নির্বাচনের আগে আপনার দলের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রীকে একটি মামলা দিয়ে নির্বাচনে অযোগ্য ঘোষণা করবার জন্য একটি ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যে নির্বাচনের আগেই একটা মামলার রায় দেওয়ার জন্য এই প্রতিবেদনটি যথেষ্ট গ্রাউন্ড তৈরি করবে।
কোনো কারণ ছাড়া, কোনো আলোচনা ছাড়া, কোনো শুনানি ছাড়া আমাদের নেত্রীকে তারা আদালত অবমাননার জন্য 6 মাসের কারাদণ্ড দিয়ে দিল। অথচ তার বিরুদ্ধে 200টা মামলা কিন্তু তারা পেন্ডিং রেডি করে রাখে। এই সরকার তো এখনো রাজনৈতিকভাবে বিএনপি এবং জামায়াতের উপরে নির্ভরশীল, পাশাপাশি তাদের যেই সাংবিধানিক এখতিয়ার সেটা তো শূন্য। এই লিফলেটের রায় দিয়ে একটা লিফলেট গভর্নমেন্ট কতদিন টিকে সেটা তো আমরা জানি। এটা কি অভ্যুত্থান ছিল নাকি দাঙ্গা ছিল? প্রেসিডেন্ট জিয়াউর রহমান বা প্রেসিডেন্ট এরশাদও কিন্তু বাংলাদেশের নাগরিক ছিলেন, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ছিলেন, তাদের ন্যূনতম একটা সাংবিধানিক পদ ছিল। ডক্টর ইউনূসের তো একেবারেই প্যারাশুটেড, তার না আছে কোনো পদ, সে কনভিক্টেড ক্রিমিনাল।
আমরা আজকে দেখেছি যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন যে ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচন হতে পারে। আপনি কি মনে করেন যে এই প্রতিবেদনটি নির্বাচনের আগে আপনার দলের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রীকে একটি মামলা দিয়ে নির্বাচনে অযোগ্য ঘোষণা করবার জন্য একটি ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যে নির্বাচনের আগেই একটা মামলার রায় দেওয়ার জন্য এই প্রতিবেদনটি যথেষ্ট গ্রাউন্ড তৈরি করবে?
তারা তো তাদের যে ডিজাইনের অংশ হিসেবে কিন্তু আওয়ামী লীগ অ্যানাহিলেশনের কাজটা কিন্তু ওই 5ই আগস্টের আগ থেকেই শুরু করেছে এবং সেটা চলমান। 5ই আগস্টের পরবর্তীতে সকল কাজ কিন্তু তাদের যে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে কিন্তু তারা করে যাচ্ছে। শুধুমাত্র তৃণমূল পর্যায়ে আমাদের কর্মীদেরকে নিধন, গ্রেফতার, হত্যা, সেটার পাশাপাশি সুনির্দিষ্টভাবে নিষিদ্ধ করা, একটা নাটক মঞ্চায়ন করা, যমুনার বাইরে কিছু ড্রামা করলো তারা, তাদের লোকজন নিয়ে আসলো, ঠান্ডা পানি ছেটালো, জল দিল, সেখানে পানি দিল, পানি দিয়ে খাবার দাবার দিয়ে তাদের দাবিটাকে আবার তারা সামনে নিয়ে বললো নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগকে, তারা করলো। তো সুন্দর একটা নাটক তারা করলো, কুৎসিত নাটক তারা করলো।
এরকম নাটক কিন্তু আপনারাও করেছেন গণজাগরণ মঞ্চের শুরুর দিকে, আপনারাও ওখানে
গণজাগরণ মঞ্চের কে আমি নাটক বলবো না, সেটা সাধারণ শিক্ষার্থী
মানে আপনাদের সহযোগিতা ছিল গণজাগরণ মঞ্চের শুরুর দিকে, কিন্তু আবার আপনাদের যখন
না, সহযোগিতা থাকাটাকে আমি যদি বলছি সহযোগিতা থাকাটাকে আমি নাটক বলছি না, সহযোগিতা ছিল, অবশ্যই ছিল, একটা নৈতিক দাবির পক্ষে তো আমার সহযোগিতা থাকবে, আমার সমর্থন থাকবে না।
তা আপনারা যদি এটা করতে পারেন ওনারা করতে পারবে না কেন?
তারা তো নিষিদ্ধ করার জন্য এবং মানে প্রথমে বললো সেখানে সভা সমাবেশ করা যাবে না, ডেকে এনে ভাড়াটিয়া দিয়ে বিরিয়ানি খাইয়ে সভা সমাবেশ করিয়ে তাদের উপরে জলকামান থেকে পানি ছিটিয়ে ঠান্ডা শীতল আবহাওয়া পরিস্থিতি, শীতল পরিস্থিতি সৃষ্টি করে তাদেরকে সেখানে ডেকে নিয়ে গিয়ে বললো যে না ঠিক আছে, তাদের দাবির প্রেক্ষিতে দাবিটা তারা আর্টিফিশিয়ালি ক্রিয়েট করলো, দাবিটা তারা আর্টিফিশিয়ালি বাস্তবায়ন করলো। এগুলো সবই ওই প্যাকেজের অংশ। এবং দেখেন, কোনো কারণ ছাড়া, কোনো আলোচনা ছাড়া, কোনো শুনানি ছাড়া আমাদের নেত্রীকে তারা আদালত অবমাননার জন্য 6 মাসের কারাদণ্ড দিয়ে দিল। অথচ তার বিরুদ্ধে 200টা মামলা কিন্তু তারা পেন্ডিং রেডি করে রেখেছে। মানে শুরু করলো আদালত অবমাননা দিয়ে, এবং সেখানে 6 মাসের কারাদণ্ডও দিয়ে দিল তারা। এগুলো আসলে মানে মানহানি করা, তারপরে পলিটিক্যালি হ্যারাস করা, এগুলো সব প্রক্রিয়াটার অংশ এবং সেদিকে তারা হাঁটছে। তবে আমাদের আত্মবিশ্বাস আছে, এতটুকু পর্যন্ত যাওয়ার সেই সক্ষমতা এই সরকারের নেই। এই সরকার তো এখনো রাজনৈতিকভাবে বিএনপি এবং জামায়াতের উপরে নির্ভরশীল, পাশাপাশি তাদের যেই সাংবিধানিক এখতিয়ার সেটা তো শূন্য। বিশেষ করে গতকাল উচ্চ আদালত যখন রায় দিয়েছে, যদি আমি ধরে নিই ঠিক আছে তত্ত্বাবধায়ক সরকারের যে সংশোধনী বাংলাদেশ আওয়ামী লীগের সংসদ সেখানে এনেছে, সেটাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রশ্নে আদালত ভিন্ন সিদ্ধান্ত দিয়েছে। সেই সিদ্ধান্তটা আসার পরে এই তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকার তো সাংবিধানিকভাবে এবং উচ্চ আদালতের নির্দেশনা অনুযায়ী অবৈধ হয়ে যায়, কারণ তাদের আর কোনো এখতিয়ার নেই। তাদের এখন নির্বাচন করতে হবে এবং তাদেরকে প্রথমে পদত্যাগ করতে হবে। অন্তর্বর্তীকালীন শব্দটাই তো সংসদ আমাদের সংবিধানে নেই। সুতরাং এই ব্যক্তিকে হয় নতুন করে তত্ত্বাবধায়কের পদ বা তত্ত্বাবধায়ক সরকারের রূপ ধারণ করতে হবে, নয়তো তাকে একটা কনস্টিটিউশনাল রেফারেন্সের জন্য, প্রেসিডেন্সিয়াল রেফারেন্সের জন্য অ্যাপিলেট ডিভিশন থেকে একটা লিগ্যাল একটা আপনার ওপিনিয়ন নিতে হবে, রায় নিতে হবে।
না, এই সরকারের ম্যান্ডেট তো তারা বলছেন যে সুপ্রিম কোর্টের বেঞ্চ থেকে আদেশ নিয়ে ওনারা এটা করেছেন এবং সামনে জুলাই সনদ রয়েছে এবং রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে জুলাই সনদ বাস্তবায়ন করে এই সরকার ম্যান্ডেট নেবে।
হ্যাঁ, সেখানে একটা মানে এটা একটা হাস্যকর পরিস্থিতি। প্রেসিডেন্সিয়াল রেফারেন্স নাম্বার 1 বোধ হয়, প্রেসিডেন্সিয়াল রেফারেন্স নাম্বার 1 অফ 2024, রাষ্ট্রপতির প্রথম reference to the Supreme Court appellate division. তো অ্যাপিলেট ডিভিশনের আমাদের চিফ জাস্টিস মহোদয় তখন ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন এবং তার সাথে আরেকজন জাস্টিস, তার সাথে ইকবালুর রহিম, সরি আমাদের Enayetur Rahim, justice of the appellate division, তিনিও সেখানে ছিলেন। দুইজন জাস্টিস অ্যাপিলেট ডিভিশনে সেনাবাহিনী কর্তৃক প্রকাশিত তালিকায় আমরা দেখেছি যে তারা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে নিরাপত্তার স্বার্থে।
তো যেখানে দুজন জাস্টিস ক্যান্টনমেন্টে অবস্থিত আর অন্যান্য জাস্টিসরা কোথায় আমরা জানি না, সেখানে 24 ঘন্টার মধ্যে একটা সুপ্রিম কোর্টের রেফারেন্স আবিষ্কার করা হলো, প্রকাশ করা হলো সুপ্রিম, এবং সেটা কয়েক পাতার, মানে সরি কয়েক লাইনের, যে সুপ্রিম কোর্ট ওপিনিয়ন দিয়ে দিলেন যে একটা সরকার সেখানে এখন গঠন করা যাবে, অন্তর্বর্তীকালীন সরকার। চিফ জাস্টিস নেই, কোর্ট বসেনি, বেঞ্চ অফিসার জানে না, সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল জানে না, রেফারেন্স দেওয়া মহামান্য রাষ্ট্রপতি নিজেই জানেন না তিনি রেফারেন্স দিয়েছেন, এবং রেফারেন্স দিয়ে তারা এখন সাংবিধানিক একটা লিফলেট তৈরি করলেন, মিথ্যা লিফলেট, রায় বলা যাবে না, মিথ্যা লিফলেট। লিফলেটের সরকার, এই লিফলেটের রায় দিয়ে একটা লিফলেট গভর্নমেন্ট কতদিন টিকে সেটা তো আমরা জানি। তো সেখানে এখন পর্যন্ত আমরা কিন্তু সাবেক
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এমন পরিস্থিতি তো আর নতুন নয়। এর আগে আপনি স্বাধীনতার পরে আপনি যদি সেনা শাসক এরশাদের সময়ের এরশাদের রাষ্ট্র ক্ষমতায় আসন এবং এর আগে আপনি যদি জিয়াউর রহমানের ক্ষমতা আসন বা গণভোটের কথা বলেন, এগুলো তো সংবিধানে ছিল না। জিয়াউর রহমান যেই সময়টিতে তিনি দায়িত্ব পালন করেছেন, তিনি যেভাবে রাষ্ট্রপতি হয়েছেন, সেটাও তো সংবিধানে ছিল না। কিন্তু এই সরকার তো বৈধতা পেয়েছে এবং এরশাদের সরকারও বৈধতা পেয়েছে। তো এর পরবর্তী সময়ে এখন যদি অন্তর্বর্তীকালীন সরকার আসে, তো সেটির বৈধতা আপনি কেন দেবেন না? এবং সাধারণ জনগণের ম্যান্ডেট নিয়েই তো এসেছে, জনগণের অভ্যুত্থানের মাধ্যমে একটি সরকার গঠিত হয়েছে, তো জনগণের ম্যান্ডেট তো তারা পেয়েছে, ভোট হয়নি কিন্তু সাধারণ জনগণের ম্যান্ডেট তো তারা নিয়েছে।
অভ্যুত্থান কখনো ম্যান্ডেট তৈরি করে না, অভ্যুত্থান কিন্তু আইনি কোনো কাজ নয়। অভ্যুত্থান নাকি দাঙ্গা সেই বিষয়ে তো আমাদের একটা সকলেরই একটা মতামত আছে বা অভিমত আছে, এটা কি অভ্যুত্থান ছিল নাকি দাঙ্গা ছিল? দাঙ্গা পরিস্থিতিতেও কিন্তু সরকারের পতন হয়। অভ্যুত্থান সেটা আপনি বলতে পারেন, আপনি কিভাবে সেটাকে রং মাখাবেন তার উপর নির্ভর করছে। এখন এর আগে যদি আমি বলি সামরিক সরকার গুলো এসেছে, সেই ক্ষেত্রেও কিন্তু উচ্চ আদালতে একটা ন্যূনতম শুনানি হয়েছে। এই ধরনের অরাজক পরিস্থিতি এর আগে কখনো হয়নি। পরবর্তীতে কিন্তু সেই সমস্ত তথাকথিত সামরিক টেক ওভারকে কিন্তু অবৈধ ঘোষণা করা হয়েছে। সেই ক্ষেত্রে অভ্যুত্থান বলি বা মিলিটারি টেক ওভার বলি, সেগুলো এখন যে
আপনি সাবেক রাষ্ট্রপতি এরশাদ বলতে হবে, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলতে হবে, তাই না? আপনি তো ইতিহাস থেকে সেই সরকারগুলোকে বাদ দিতে পারবেন না।
হ্যাঁ, না না সেটা অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না। তো যেখানে আমার চিফ অ্যাডভাইজারের কোনো পদ বর্তমান সংবিধানে নেই, তখনও তো রাষ্ট্রপতির পদ ছিল। রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব রাষ্ট্রপতির পদ তিনি নিয়েছেন, সেটা কি কিভাবে নিয়েছেন সেই আলোচনায় গেলাম না। পদটা তো ছিল, সে পদে গিয়ে তিনি বসেছেন, তাই না? পদ তো ছিল না সেটা তা তো না।
হ্যাঁ, ভাইস প্রেসিডেন্টও ছিল।
সংবিধানের ব্যত্যয় ঘটেছে তো, যে প্রক্রিয়ায় তিনি রাষ্ট্রপতি হয়েছেন সেই প্রক্রিয়াটি অসাংবিধানিক ছিল, সেটির কথাই বলছি।
প্রক্রিয়া না,
তো সেখানে যদি আপনি এটি মেনে নিতে পারেন এবং তার পরবর্তীতে সরকার কিন্তু আপনারাই গঠন করেছেন।
প্রক্রিয়ার ব্যত্যয় আর পদের আপনার এক্সিস্টেন্স, পদটা তো অন্তত ছিল। এখানে তো তার জন্য পদ সৃষ্টি করা হয়েছে, চিফ অ্যাডভাইজারের পদে তো নেই। প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন প্রেসিডেন্ট হিসেবে, জেনারেল জিয়াউর রহমান প্রেসিডেন্টের চেয়ারে গিয়ে বসলেন, তাই না? চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটরও হলেন তিনি, একই পদে নানান ধরনের পদ, কিন্তু সকল পদ ছিল। প্রক্রিয়ার ক্ষেত্রে আপনি বলতে পারেন যে সমালোচনা আছে বা অবৈধ বা অসাংবিধানিক, সেটা বলা যেতে পারে। প্রেসিডেন্ট এরশাদেরও সেম, চেয়ারটা তো অন্তত পক্ষে লেখা ছিল প্রেসিডেন্ট, এবং এইখানে তো একটা আকাশ থেকে একটা নতুন শব্দ পয়দা করা হলো। এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমান বা প্রেসিডেন্ট এরশাদও কিন্তু বাংলাদেশের নাগরিক ছিলেন, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ছিলেন, তাদের ন্যূনতম একটা সাংবিধানিক পদ ছিল, তাই না? তো সেই ক্ষেত্রে আমি তাদের প্রক্রিয়াগত বৈধতার কথা বলছি না। জিয়াউর রহমান তো তিনি তো মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, কারো কোনো সন্দেহ নেই, এবং তিনি বাংলাদেশ সেনাবাহিনীর সেখানে একটা গুরুত্বপূর্ণ পদে ছিলেন। একইভাবে প্রেসিডেন্ট এরশাদ was the chief of the armed forces at that time. তো ডক্টর ইউনূসের তো একেবারেই প্যারাশুটেড, তার না আছে কোনো পদ, সে কনভিক্টেড ক্রিমিনাল। জিয়াউর রহমান কনভিক্টেড ক্রিমিনাল ছিলেন না তো।
এখন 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 যারা অভ্যুত্থান করেছেন তারা চেয়েছেন প্রফেসর ড.ইউনূস প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করবেন।
তারা
অতএব তিনি আমন্ত্রণ গ্রহণ করে ম্যান্ডেট নিয়ে এসেছেন।